হালার পুথালা, তোর বোনের বিয়া করছি, তুই আমার শালা।
এই ছোট্ট কালো হাঁসটি হাঁস হয়ে পুকুরে সাঁতার কাটতে পারে না।
बेकार है भैया, मैं तो टूट गया।
সাঁতার না জানার দুঃখে জঙ্গলে এসে হাঁসটি বসে বসে কাঁদতে থাকে। তা দেখে জঙ্গলের প্রাণীরা এসে বলে,
বাইক না, তোমার বডির এই অবস্থা কেন? সুই মুই লও নাকি? রক মক বাইরে গেছে।
এরপর হাঁসটি কিভাবে সাঁতার শেখা যায় সাঁতার প্রশিক্ষকের কাছে চলে যায়।
আমি বলুম না, আমার শরম করে।
अच्छा,
এটা কোনো সিদ্ধি ফিদ্ধি না, এটা সবজি।
আচ্ছা, কিনছি রে কিনছি, আমি টেনশন কিনছি।
সাঁতার প্রশিক্ষকের কাছ থেকে বুদ্ধি নিয়ে সাঁতার কাটতে চলে আসে।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই কুমিরটি হাঁসের বাচ্চাদেরকে দেখতে পায় এবং তাদেরকে খাওয়ার জন্য আস্তে আস্তে তাদের কাছে চলে যায়।
ভাই আজ অমলেট नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
ছোট্ট হাঁসগুলোর বিপদ দেখে এই কালো হাঁসটি চলে যায় তাদেরকে বাঁচাতে। কুমিরটি হাঁসটিকে দেখে ফেলে এবং লেজ দিয়ে বাড়ি মেরে তার মুখের ভেতর ভরে নেয়, কিন্তু বেশিক্ষণ রাখতে পারে না, কারণ হাঁসটি দাঁত ভেঙে বেরিয়ে আসে।
তোরা কে কো না আমার বাসা, আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না।
এরপর কুমির এসে হাঁসকে কামড়াতে গিয়ে গাছের গুটির ভিতর আটকে পড়ে, কিন্তু কুমির অনেক ছোটাছুটি চেষ্টা করেও বেরোতে পারে না এবং স্রোতের সঙ্গে চলে যায়। এরপর হাঁস আস্তে আস্তে নদীর কূলে চলে যায় তার বন্ধুদের কাছে। তার বন্ধুরা খুশি হয়ে স্লোগান দিতে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসাই আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
আমার চ্যাটার বাল।